সারা দেশে শিবিরের হ্যাটট্রিক বিজয়, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে শিবিরের হ্যাটট্রিক বিজয় এবং ছাত্রদলের হ্যাটট্রিক পরাজয়। এই জয় এবং পরাজয়কে কেন্দ্র করে জামাত ইসলাম বিএনপিকে কি মেসেজ দিচ্ছে, এই ব্যাপারটা আজকে আমরা আলোচনা করছি। যারা দেশ এবং বিদেশ থেকে আলোচনা শুনছেন, দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো, সে বিশ্ববিদ্যালয়গুলোতে একের পর এক যে নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে শিবিরের হ্যাটট্রিক বিজয় এবং ছাত্রদলের হ্যাটট্রিক পরাজয় আমরা দেখেছি। এবং সর্বশেষ যে চাকসু নির্বাচন, সেই চাকসু নির্বাচনের মধ্য দিয়ে Shibir চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তাদের যে অবস্থান সেটা পাকাপোক্ত করেছে এবং এখানে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটা পদে শিবিরের ভূমিধস বিজয় হয়েছে এবং এখানে এজিএস একজন ছাত্রদল থেকে বিজয়ী হলেও এবং সেই সাথে আরেকজন স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হলেও টোটাল প্যানেলের মধ্যে Shibir এখানে বিজয় লাভ করেছে। তো সারা দেশে যে নির্বাচন, অর্থাৎ ছাত্র সংসদ নির্বাচন, ডাকসু থেকে চাকসু এবং মাঝখানে যে জাকসু, প্রত্যেকটা নির্বাচনে শিবিরের এই বিজয় আসলে তারা আগামী যে রাষ্ট্র ক্ষমতার বিষয় সেখানে মেসেজ দিচ্ছে কিনা যে জামাত ইসলাম সরকার গঠন করতে যাচ্ছে। তো এই ব্যাপারটা যদি আমরা দেখি, অনেকে মনে করেন যে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন, সেই ছাত্র সংসদ নির্বাচনে ফলাফল জাতীয় নির্বাচনে প্রভাব পড়ে না। বাট বাংলাদেশের যে তিয়াত্তর থেকে আজকের এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে ব্যাপারগুলো আর লাস্ট ওয়ান ইয়ারের যে ব্যাপারগুলো এবং বিফোর লিবারেশনের যে ছাত্র সংসদের ব্যাপারগুলো, এখানে যদি আমরা প্রত্যেকটা পার্ট একটু চিন্তাভাবনা করে দেখি, তাহলে গত এক বছরে যেভাবে যে বর্তমান পলিটিক্যাল অ্যালাইনমেন্ট বা পলিটিক্যাল প্যাথ বাংলাদেশে অতিবাহিত হচ্ছে, সেই জায়গা থেকে Shibir বা ছাত্র Shibir তাদের প্রত্যেকটা যে ছাত্র সংসদ নির্বাচন তারা অংশ নিয়েছেন, প্রত্যেকটা নির্বাচনে তারা বিজয় লাভ করেছেন। এখন এই ব্যাপারগুলো অনেকে অনেকভাবে বলতে পারেন বা চিন্তা ভাবনা করতে পারেন বা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে দেখতে পারেন। তো অনেকে মনে করে থাকেন যে ছাত্র সংসদের নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব পড়তে পারে না বা প্রভাব ফেলবে না। এখন এই যে একটার পর একটা তারা বিজয় যেভাবে হোক তারা হয়েছে এবং তাদের এই বিজয়কে কেন্দ্র করে আমরা জামাত ইসলামের যিনি আমির ডক্টর শফিকুর রহমান, তিনিও কিন্তু কোনো না কোনো একটা টক শোতে যে সরকারের যাওয়ার যে ক্ষমতা বা আগামী যে সরকার গঠন, এইটার বিষয়ে তারা কিন্তু অনেকটা স্ট্রংলি সেই জায়গা থেকে বলতে চায় যে আগামীতে বাংলাদেশের মানুষ তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবে। তো যাই হোক, এটা রাজনৈতিক দলের জায়গা থেকে তিনি এই বিষয়টা বলতে পারেন, এটা তেমন ধরনের কোনো জটিল কোনো বাক্য নয়। বাট যে ব্যাপারটা এখানে মেসেজ হিসাবে যদি দেখা হয় যে ইলেকশনের যে মেকানিজম বিষয়টা, এখানে নানা অভিযোগ এসেছে এবং এই অভিযোগের মধ্য দিয়ে তারা বিজয় লাভ করেছে। অভিযোগগুলোর দিকে যদি আমরা তাকাই, সেখানে যে ভোট গ্রহণ ব্যবস্থা, শিবিরের পক্ষে প্রশাসন বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেভাবে তারা তাদেরকে সহযোগিতা করেছে এবং বিভিন্ন অভিযোগে যে সমস্ত বিষয়গুলো, এই ব্যাপারগুলোকে বিভিন্ন জন বলেছেন এবং সর্বশেষ যে চাকসুতে নির্বাচন, সেখানে ভোট গণনার সময় দেখা যাচ্ছে এলইডির যে স্ক্রিন সেটা সুইচ অফ করে দিয়েছে এবং আরও অনেক গুরুতর এখানে যে ব্যাপারগুলো যে বলা হচ্ছে যে ব্যালট বাক্সে যে যারা কর্মকর্তা আছেন তাদের এখানে অনেকগুলো সিল করা ব্যালট সেখানে অগ্রিম রেখেছে ইত্যাদি ইত্যাদি। তো সব জায়গায় যে পরিস্থিতি আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন বা লাইভে যারা এগুলো প্রকাশ করেছেন ফেসবুক লাইভ দিয়ে তাদের মারফতে দেখেছেন। তো এই যে খুঁটিনাটি ব্যাপার বলেন বা এই ইলেকশনাল যে মেকানিজম এটা বলেন, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ছাত্র সংসদ নির্বাচন বলেন বা ইউনিয়ন পরিষদ নির্বাচন বলেন বা জাতীয় নির্বাচন বলেন, প্রত্যেকটা নির্বাচনে এই ধরনের যে অসঙ্গতিগুলো এগুলো একেবারে এখান থেকে রিডিউস করা কোনো কালে সম্ভব হবে বলে আমার অন্তত মনে হয় না। তো এই ব্যাপারগুলো যদি আপনারা চিন্তা ভাবনা করেন, এই যে প্রভাব বা তারা যে একটা সহযোগিতার জায়গা থেকে বলেন বা তাদের যে ব্যালট বক্সের যে অসঙ্গতিগুলোর কথা বলেন, এই যে একটা কি মানে ইলেকশনে জিতে আসার জন্য যে প্রসেসগুলো, তো এই জায়গাগুলো তারা যে করছে এগুলো নিশ্চয়ই একটা সুস্পষ্ট তো সহযোগিতা বা আপার লেভেল থেকে রয়েছে। না হলে এই নির্বাচনগুলোতে যারা অংশ নিয়েছে তারা নির্বাচনে যে বিষয়গুলো আছে সেগুলো সম্পর্কে তেমন একটা অবহিত আছে বলে আমার যতটুকু ধারণা সেখানে আমি মনে করি না তাদের আছে। তো এখন তারা কিন্তু এই প্র্যাকটিসগুলো তাদের এই নির্বাচনের মধ্য দিয়ে করেছে, যে কোনোভাবে সেটা তাদের ঊর্ধ্বতন জায়গা থেকে তাদের ডিরেকশনের যে ব্যাপার রয়েছে সেভাবে হোক বা তাদের যেভাবে বলা হয়েছে সেভাবে হোক। বাট এই বিষয়গুলো। তবে এখন যে ব্যাপারটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে BNP বা Chatrodol এই জায়গাগুলোতে ক্রমান্বয়ে একটার পর একটা হেরে এসেছে এবং আমরা গত চব্বিশে অর্থাৎ পাঁচই আগস্ট চব্বিশ সালের বিএনপির যে একটা দাপট বা বিএনপির যে একটা অবস্থান, সেই অবস্থানটা কিন্তু গত এক বছরে ডে বাই ডে এটা ক্রমশ কমতে দেখছি এবং এই অবস্থান তারা ধরে রাখার যে সফলতা সেটা তারা পারেনি, এটা বলতে হবে। এবং এই জায়গাগুলোতে লিডিং পয়েন্টে থাকার যে ব্যাপারটা, সে জায়গাটা তারা থাকতে ব্যর্থ হয়েছে। এবং আরও নানা যে ব্যাপারগুলো গত এক বছর বা চোদ্দ মাসে তাদের দলের বিভিন্ন নেতাকর্মী সারা দেশে যে বিষয়গুলোতে এখানে তারা তৎপর ছিলেন, বিশেষ করে বিভিন্ন কি বলে এই যেগুলো আপনারা অভিযোগ শুনেছেন বিভিন্ন পত্রপত্রিকায়, ঘাট দখল, মাঠ দখল ইত্যাদি ইত্যাদি। বাট এই জায়গাতে Shibir যে কাজটা করেছে বা জামাত ইসলাম যে কাজটা করেছে, তারা ইউনিভার্সিটি থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে যে সমস্ত বিষয়গুলো আছে সেইগুলো দখল করেছে। ইতিমধ্যে আপনারা একজন উপদেষ্টার বরাত দিয়ে আপনারা একটা নিউজ দেখেছিলেন কিছুদিন আগে যে প্রশাসন ভাগাভাগিতে কারা ছিলেন এই বিষয়ে তিনি পরিষ্কার করেছেন, এটা নিয়ে আর কিছু বলার নেই। তো বিএনপিকে যে মেসেজটা হয়তোবা তারা নিঃসন্দেহে এখন দিতে চায় সেটা হচ্ছে যে এই শুধু বিএনপিকে নয়, সারা বাংলাদেশের মানুষের কাছে এই বিষয়টা তারা হয়তো সামনে হাইলাইট করবে যে একটার পর একটা ক্রমান্বয়ে যেভাবে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে Shibir নিরঙ্কুশভাবে বিজয় লাভ করেছে, আগামী নির্বাচনেও বাংলাদেশের মানুষ সেভাবে ভাবছে। এই ধরনের হাইলাইটস অলমোস্ট শুরু হয়ে যাবে। ইতিপূর্বে কিছুটা তার নমুনাও দেখা গিয়েছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে জনগণ যদি কাউকে উইলিংলি চায় সেটা তো অবশ্যই এখানে কেউ খণ্ডাতে পারবে না। আর যদি এই ব্যাপারগুলোকে যদি আপনারা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখেন, তাহলে এখানে যে নির্বাচন সামনে হবে সেই নির্বাচনের এক্সক্লুসিভ হোক বা ইনক্লুসিভ হোক, এখানে কিন্তু যে আঞ্চলিক এবং বৈশ্বিক ব্যাপার রয়েছে সেখানে পরাশক্তি বলেন, মহাশক্তি বলেন, তারা কি কাকে চাচ্ছে, তারা কি চায়, তাদের যে চাওয়া পাওয়া সেগুলো বিল্ড আপ করার জন্য এটা একটা ব্যাপার। তো বাংলাদেশে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে বা যে ভাবধারায় রাজনীতি চলছে, সেখানে একটা নতুন একটা বলয় বা একটা শক্তি সেটা ইসলামী জোট থেকে হোক বা ইসলামী রাজনীতি যারা করে তাদের থেকে হোক বা ভিন্ন কোনো রাজনীতি থেকে হোক, কিন্তু চেষ্টা করা যায়। সেই জায়গা থেকে জামাত ইসলামের যে তৎপরতা, জামাত ইসলামের যে কূটনৈতিক জায়গা, তারা তাদের জায়গা থেকে তারা অনেক কিছুই বর্তমানে আত্মপ্রকাশ করতে চায় বা তারা বোঝাতে এটা চাচ্ছে যে আগামী নির্বাচনের যে ইলেকশন বা ভোট, সেই ভোটে বাংলাদেশের মানুষ বা যে নির্বাচন পদ্ধতি, সেই নির্বাচন পদ্ধতি যদি পিআর পদ্ধতিতে হয়, অবশ্যম্ভাবী তারা সরকার গঠন করবে এবং বিপুল ভোটে তারা বিজয়ী হবে। এই বিষয়ে তারা অনেকটা আশাবাদী বা তারা এই পথে এগাতে চায়। তো এখন সময়ও অনেক নিয়ে ফেলেছি আপনাদের থেকে, বেশি আর কিছু এখানে যুক্ত করতে চাই না, ছোট্ট কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে এই যে নির্বাচনগুলোতে তাদের যে হ্যাটট্রিক জয় এবং ছাত্র দলের হ্যাটট্রিক পরাজয়, এবং সেই পরাজয়গুলোকে যদি গুরুত্ব সহকারে BNP দেখে, তাহলে তাদের এই জিনিসটা ভাবা উচিত, তাদের যে অবস্থান বিগত এক বছর আগে সেটা তারা বর্তমানে লিডিং পয়েন্টে ধরে রাখতে পেরেছে কিনা, এবং আগামী যে সমস্ত ক্যাম্পাস ভিত্তিক ইলেকশন হবে সেই জায়গাগুলোতে তাদের যে ঘাটতি, সে ঘাটতিগুলো তারা যদি ফাইন্ড আউট করতে না পারে, এভাবে একটার পর একটা তারা ধরাশয়ী হতে পারে। এবং সেই সাথে নির্বাচনের যে ব্যাপারটা, অর্থাৎ জাতীয় নির্বাচন, সে নির্বাচনের যে পলিসি এবং ইলেকশনের যে এখানে বিভিন্ন ব্যাপার রয়েছে, সেই ব্যাপারগুলোতে হয়তো এই চাকসু, জাকসু, ডাকসুর মতো বিভিন্ন জায়গায় বিএনপিকেও এখানে জামাত ইসলামের কাছে হয়তো কি হতে পারে, ধরাশয়ী হতে পারে। যেহেতু বাংলাদেশের একটি প্রাচীন এবং বড় দল বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে তাদের যে রাজনৈতিক কার্যক্রম সেটি করতে পারছে না, কারণ সরকার কর্তৃক তাদের যে রাজনৈতিক কার্যক্রম সেটি স্থগিত রেখেছে। সো এখানে যদি উইদাউট আওয়ামী লীগ ইলেকশন হয়, তাহলে BNP বা তাদের সাথে যারা জোটগত নির্বাচন আসবে তাদের জন্য অনেকটা চ্যালেঞ্জ হয়ে যেতে পারে। এটা এমন পর্যায়ে চ্যালেঞ্জ, কারণ আসলে এই যে বললাম আঞ্চলিক শক্তি এবং যে আন্তর্জাতিক শক্তি, এই ব্যাপারগুলো কিভাবে কাকে চাই, এই ব্যাপারগুলোকে আমরা হয়তো সাধারণ যারা মানুষ আছি এই বিষয়গুলো যদি নাও বুঝি, বাট যারা রাজনৈতিক অ্যানালিস্ট আছেন, পলিটিক্যাল অ্যানালিস্ট আছেন এবং যারা এগুলো নিয়ে সচেতন, তারা কিন্তু এই বিষয়গুলো ভাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য ভালোবাসা। আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে তুলে ধরুন। এখানেই আমাকে বিদায় নিতে হচ্ছে। দেখা হবে অন্য আলোচনায়। আসসালামু আলাইকুম।